বিশ্বের চতুর্থ ধনী ক্রিকেট বোর্ড পাকিস্তানের, অথচ দেশটির ক্রিকেটাররা গত 4 মাস ধরে বেতন পাচ্ছে না। পাকিস্তান ক্রিকেট বোর্ডের কেন্দ্রীয় চুক্তিতে থাকা পুরুষ ও নারী ক্রিকেটারের কেউই গত 4 মাস ধরে কোনো বেতন পাননি। পিসিবির সঙ্গে নারী ক্রিকেটারদের বর্তমান চুক্তির মেয়াদ 23 মাসের। কেন্দ্রীয় চুক্তি শুরু হয়েছে 2023 সালের 1 আগস্ট থেকে, এটা শেষ হবে 2025 সালের 30শে জুন। তবে কেন্দ্রীয় চুক্তির মেয়াদ শুরুর 12 মাস পর পিসিবির আবার পর্যালোচনা করার কথা। সেই পর্যালোচনা হয়নি বলেই বেতন দেওয়া হচ্ছে না নারী ক্রিকেটারদের। পিসিবি ক্রিকবাজকে বলেছে, তালিকা চূড়ান্ত হওয়ার পর 2024 সালের 1 জুলাই থেকে চুক্তির প্রস্তাব দেওয়া হবে খেলোয়াড়দের। পিসিবির এক কর্মকর্তা বেতন বকেয়া থাকার কারণ হিসেবে ক্রিকবাজকে বলেন, অনেক কিছু হচ্ছে, সব কিছু সামলানোর জন্য সময়ের খুব অভাব। পিসিবির নীতিমালা অনুযায়ী দেশটির ক্রিকেটাররা ট্রেনিং ক্যাম্প চলার সময় দৈনিক ভাতা পায় না, কারণ ওই সময় পিসিবি থেকে তাদের থাকা এবং খাওয়ার ব্যবস্থা করা হয়। সেপ্টেম্বরের 1 তারিখ থেকে পাকিস্তানের মেয়েরা ক্যাম্পে ছিলেন, এ কারণে এই সময়ে তারা দৈনিক ভাতাও পাননি। তবে ওই সময়ে সাপোর্ট স্টাফদের দৈনিক ভাতা দেওয়া হয়েছে। নারী ক্রিকেটারদের বেতন না দেওয়ার ব্যাখ্যা দিলেও পুরুষ ক্রিকেটারদের বেতন না দেওয়ার কারণ জানায়নি পিসিবি।